নিয়মিত জিম করছেন চিত্রনায়িকা শবনম বুবলী। নিজেকে ফিট আরও আকর্ষণীয় করে তুলতে নিয়মিত জিমে গিয়ে ঘাম ঝরাচ্ছেন নায়িকা বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলী। তার অভিনয়ের দক্ষতা ও ফিটনেসের গুণেই শীর্ষ অভিনেত্রী হিসেবে তকমা পেয়েছেন নায়িকা বুবলী। তবে এখন প্রশ্ন উঠেছে, তবুও কেন জিমে গিয়ে ঘাম ঝরাচ্ছেন বুবলী? ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, নিজেকে আরও ফিটনেস এবং আকর্ষণীয় করে তুলতেই নিয়মিত জিমে ঘাম ঝরাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। শুধু তাই নয়, মন্তব্য রয়েছে এবার ঢালিউড নয়, বলিউডের টিক্কা দিতেই নিজেকে আরও ফিটনেস করে তুলছেন বুবলী। আর তাই নিয়মিত জিমে গিয়ে ঘাম ঝরাচ্ছেন বুবলী। আর এমনই কিছু স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিগুলোতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলীকে জিমের বিভিন্ন সরঞ্জাম নিয়ে ঘাম ঝরাতে দেখা যাচ্ছে, যেখানে চিত্রনায়িকা শবনম বুবলির লুক, গেট আপ এবং ফিটনেস ছিল সকলের নজর কাড়ার মতো। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলির জিম করার এমন স্থির চিত্র দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।